মাস্কটা খোলো।
जो तेरी खातिर तड़पे पहले से ही।
তো গাইস, দেখতে পাচ্ছ বিএম ভ্লগারকে আমরা দেখতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই নন্দীগ্রামের গর্বের মেলা নন্দীগ্রাম পল্লী উৎসব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং জমজমাটি হবে। क्या लड़की है इधर में, तुमको दिखाऊंगा मैंने। ওকে, কি হবে এগুলো একবার দেখাও না, দেখতে যে ভিডিও हो रहा है तो उधर वीडियो हो रहा है, তুমি একবার বাজাও।
छुए द बदन की देखो ना।
আচ্ছা, গান তাহলে চলুক, তখন আসবো। ওকে, সো গাইস, এবছর নন্দীগ্রাম পল্লী উৎসবের মেন গেটের থিম হচ্ছে দিল্লির লাল কেল্লা।
ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে।
একবার বাজাও, একবার বাজাও, হ্যাঁ বাজাও না, বাজাও। ওয়াও, হাতালি। দারুণ লাগছে, দারুণ দারুণ, অসাধারণ।
তো গাইস, যারা যারা এখনো পর্যন্ত মেলায় আসোনি, তো তোমরা আসো। আজ থেকে শুরু হচ্ছে 23শে জানুয়ারি থেকে, 23শে জানুয়ারি থেকে 2ই ফেব্রুয়ারি। তো তোমরা সবাই এসো, মেলাটায় অনেক এনজয় হবে। তো দেখতে পাচ্ছ বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেছে।
ঠাকুমা, ঠাকুমা, একবার বাজাও, বাজাও, একবার বাজাও, বাজাও, ওটা বাজাও না। ওয়াও, দারুণ দারুণ লাগছে, দারুণ, হেভি হেভি। कौन सा वाला लगे तुमको, कौन सा वाला लगा? इधर इधर इतना इतना गार्डन गार्डन हो रहा है। আচ্ছা, এই মেলাটার নাম কি? মেলা
বাল তোহার করে ঝাপা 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 ঝাপা।
একবার বলো মেলাটার নাম, মেলাটার নাম বলো তো।
काली काली आंखें।
নন্দীগ্রাম পল্লী উৎসব। ঠিক আছে, thank you, thank you. মানে আজ থেকে মানে কদিন হবে?
ওই 12 দিন কি 15 দিন হতে পারে।
আচ্ছা, আজকে কিছু অনুষ্ঠান টনুষ্ঠান নেই না?
তো আজকে কি হবে না বলতে পারবো না।
তো তোমার কি দোকান নাকি এটা? তো তোমরা যারা আসবে গেটের সামনে এই দোকানটায় কিছু কেনা করবে, মানে অসাধারণ ছাড় আছে। হ্যাঁ, মারাত্মক কিছু হতে চলেছে, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। ওকে, একটু হাই বলে দাও একটু দিদি ভাই।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া।
পুরো শেষ পর্যন্ত দেখাবো, একেবারে কিছু না কিছু একটা তো হবেই আজকে।
সত্যি বলতে এখানে এসে এত কিছু দেখতে পাবো তো নিজেকে সামলাতে পারছি না, সেই জন্য একটু নেচে ফেলেছি, কেউ কিছু মনে করো না, ওকে। তো আমি প্রতি বছর মেলায় আসি, কিন্তু এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রথমবার এসেছি, তো অসাধারণ লাগছে। তো চারধার ঘুরে মেলাটা ঘুরে শেষ করা যাবে না আজকে যে অবস্থা দেখতে পাচ্ছি আমি। তো আমি জানতাম না যে এত কিছু হয় আমাদের নন্দীগ্রাম।
তোমার রসকে কিংশুকে।
এত অসাধারণ ব্যাপার রয়েছে আপনাদের সামনে দেখতে পাচ্ছ, অসাধারণ সূর্য ফেসবুক লাইভে তোমরা দেখতে পাবেন এইসব। সবাই দেখতে পাচ্ছ আমার পিছনে মুহূর্ত না দেখে তোমরা মিস।
সো গাইস দেখো কার সঙ্গে আমার ধাক্কা লাগলো, dj BM vlock। আমি কিন্তু দেখিনি প্রথমে, লাস্টে দেখতে পেয়েছি।
তো গাইস দেখতে পাচ্ছ বিএম ব্লগারকে আমরা দেখতে পেয়েছি। তো দাদার ফ্যান, বিশাল বড় ফ্যান। চলো হাই বলো।
হাই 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 বন্ধুরা, হ্যালো। ঠিক আছে, একটু আগে এসলাম, খুবই ভালো লাগছে।
কখন এসেছো?
নন্দীগ্রাম পল্লী উৎসব ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে। এখানে কিন্তু সর্বধর্ম নির্বিশেষে একদম পল্লী উৎসব, মানুষের কাছে একটা আলাদা রকম উদ্দীপনা, খুবই ভালো লাগছে। আমি দাদার চ্যানেলের নাম জানি না, কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছে দেখলাম, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখো।
হিলেলা हो कमर हिलेला।
সো গাইস দেখতে পাচ্ছ যত সন্ধ্যা হচ্ছে কাতারে কাতারে মানে কানায় কানায় দর্শক ভর্তি হয়ে যাচ্ছে মাঠ গঠন পুরোটা। আচ্ছা তোমরা কোথায় গিয়ে এসেছো?
আমরা গদাইবর থেকে এসেছি।
নাম কি তোমার?
পারভেজ আলী খান।
তো তুমি কি এখানে বাড়ি তোমার নাকি?
হ্যাঁ, এখানে।
ও thank you, thank you. আচ্ছা এই মেলাটার নাম কি একটু জানতে পারি? লজ্জা পাওয়ার কিছু দরকার নেই। ওকে। নন্দীগ্রামের গর্ব নন্দীগ্রাম পল্লী উৎসব। ওকে দাদা একবার বাজাও, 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 ভিডিও করা একবার বাজাও। উদাহরণ লড়কি বাজাও, তুমি একবার বাজাও। আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। তো নন্দীগ্রাম গর্বের মেলা সেই পল্লী উৎসবে আমরা চলে এসেছি। একটু হাই বলে দাও।
হাই, ভালো আছো?
হ্যাঁ, সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো।
সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।
সো গাইস দেখতে পাচ্ছ এটা পল্লী উৎসবের অফিস রুম। এখানে এই সাইডে দেখছো গার্ডেন গার্ডেন हो रहा है। इधर में तुम छवि तुलेगा तो अच्छा लगेगा। নন্দীগ্রাম কতদিন হবে?
নন্দীগ্রাম পল্লী।
चुरा के दिल मेरा।
এইটা মিনিমাম 10 দিন।
ओठ के लाली कान के बाली तोहरे लाबा।
2 ফেব্রুয়ারি শেষ।
আচ্ছা আচ্ছা।
তো গাইস নন্দীগ্রাম পল্লী উৎসবটাকে উপর থেকে ক্যাপশন করার চেষ্টা করছি পুরোটা মেলাটাকে। তো অসাধারণ একটা মানে টান টান উত্তেজনার মধ্যে রয়েছে নন্দীগ্রাম আজকের। তো তোমাদের মূল মঞ্চের কাছে নিয়ে যে দেখাচ্ছি মূল মঞ্চটা, অসাধারণ একটা ব্যাপার রয়েছে। যারা যারা আসবে ভাবছো বা আসবে না ভাবছো, একবার এসে দেখে যাও, তো অসাধারণ লাগবে।
অসাধারণ গাইস, অসাধারণ ভিউ দেখো জাস্ট।
যা যা আসবে ভাবছো ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সোজা চণ্ডীপুর ধরে নন্দীগ্রাম এসে নন্দীগ্রাম যে কাউকে জিজ্ঞাসা করবে যে পল্লী উৎসব কোথায় হচ্ছে, তো তোমাদের দেখিয়ে দেবে ওরা।
তো ভাই সন্ধ্যা হয়ে যাচ্ছে এখনো, এখনো মানে ভিড়টা জাস্ট দেখো, আমি ভিড়ের মধ্যে আগাচ্ছি, দারুণ অসাধারণ ভিড় হয়ে যাচ্ছে।
তো দেখো আমাদের মূল স্টেজটা কিরকম দেখতে লাগছে।
অসাধারণ সাজিয়েছে পুরোটাকে।
এখানে গণবিবাহ রয়েছে ওখানে।
నువ్వు విన్నది నీ పేరై నిన్ను కాదని అనిపించే.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
আচ্ছা, মাস্কটা খোলো।
কৃষ্ণটা বড়ই শিয়ানা।
जो तेरी खातिर तड़पे पहले से ही क्या ये तड़पाना ओ जालिमा ओ जालिमा।
নামটা কি?
নাম সামিরা। সামিরা।
কিউট নাম হ্যাঁ।
अच्छा है।
ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল।
ओठ के लाली कान के बाली तोहरे लाबा।
फिर से आऊंगा तुम्हारा पास।
তো গাইস এইটা হচ্ছে পেছনের গেট।
এরকম জামা কাপড় পেয়ে যাচ্ছে।